আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমি বেশ ভালো আছি। তো এমন পরিবেশ দেখতে কার কার ভালো লাগে বলেন তো? বাসার সামনে অল্প একটু জায়গা, সেই জায়গাতে সবজি চাষ করা হচ্ছে, হোক না সেটা অল্প, তারপরেও এখানে অনেক তৃপ্তি আছে। বাজার থেকে ব্যাগ ভরে ভরে যে সবজিটা আনলে আপনার ভালো লাগবে না, সেই সবজিটাই যদি আপনি নিজের হাতে লাগিয়ে খান বা বুনে খান, যেমন এখানে লাল শাক বোনা হয়েছে, এই শাকটা খেতে কিন্তু অন্যরকম একটা মজা লাগবে, যেটা কিনে খেলে পাওয়া যায় না। তো আমি মনে করি হোক না অল্প একটু জায়গা, নিজের হাতে যদি কোনো গাছ বা শাকসবজি চাষ করা যায়, সেখান থেকে যদি অল্প একটুও খাওয়া যায়, সেটাতেও তৃপ্তি পাওয়া যায়। তো আমি মনে করি সবারই এরকম গাছ লাগানো উচিত, বা একটু একটু বাড়ির সামনে যে জায়গা থাকে সেখানে অল্প পরিমাণে হলেও শাকসবজি চাষ করা উচিত। আর এই গাছটা হচ্ছে, আমরা এটাকে টক পাতা বলি, অনেকে চুক্কা পাতা, টক পাতা চুক্কা পাতা কিন্তু একই কথা। তো এটার ভর্তা খেতে কিন্তু অনেক স্বাদ, মানে টক টক লাগে ভর্তা খেতে। আমি বানাইনি কখনো, কিন্তু আমার মা ছোট থাকতে বানিয়ে খাওয়াতো। ছোট থাকতে বলতে আমি সব কিছুই বুঝি তখন, মানে আমার বিয়ে হয়নি তখন। আর বিয়ের পরে এ পর্যন্ত একবারও আমি খাইনি। তো এখানে কিছু ডাঁটা গাছ আছে, আর এগুলো হচ্ছে পাট শাক। এগুলোর মাথা ভেঙে দিলে কিন্তু আবার গাছ হয়। আর ওই যেটা শাকটা হয় এটাকে ডেমি শাক বলে। পাট শাকের মাথা ভেঙে দিলে ডেমি শাক হয়। ডেমি শাকটা কিন্তু খেতে বেশি মজা লাগে। আর কার কার এলাকায় এই টক পাতাকে কী কী নামে চিনেন অবশ্যই একটু জানিয়ে দিবেন কমেন্ট বক্সে। তো এরকম পরিবেশ দেখতে তো আলহামদুলিল্লাহ ভালোই লাগে। যাই হোক, বাসায় চলে যাচ্ছি এখন, গিয়ে রেডি হয়ে নিয়েছি। আমার ছোটো খালাকে নিয়ে একটু হাসপাতালে যাব, চক্ষু হাসপাতালে। এটা হচ্ছে মক্কা চক্ষু হাসপাতাল, আমাদের জসিমউদ্দিন রোডে। তো এইখানে যেয়ে তার চোখের অপারেশন করানো হয়েছিল, সেটা দেখানোর জন্য যাচ্ছি আবার। তো কি অবস্থা ওনার চোখের, তো ওনাকে প্রথম বসিয়ে রেখে আমি একটু পানি আনতে গিয়েছিলাম, পানির পিপাসা পেয়েছে। তো ভেতরের পরিবেশটা অনেক সুন্দর, ক্লিন, ভালোই লেগেছে আমার কাছে। এই যে দেখেন পরিবেশটা কিন্তু খুবই সুন্দর। তো এই তো আমার খালাকে পানির বোতলটা আমি এনে দিলাম। উনি হচ্ছে আমার ছোটো খালা, দেখতেই পাচ্ছেন চোখে কালো চশমা পরা, চোখে অপারেশন করানো হয়েছে। তো আমরা ডাক্তার আসার জন্য বসেছিলাম, তো ডাক্তারকে দেখিয়ে আমরা এখন বাড়ির দিকে চলে যাব। ডাক্তার চলে এসেছে। তো বাড়িতে এসে দেখি আমার খালা আমার জন্য বিশাল আয়োজন করে রেখেছে। এই তো গরুর গোস্ত ভিজিয়ে রেখেছিল, এগুলো রান্না করতে হবে। তো খালার হেল্পিং হ্যান্ড যে ছিল উনি সব কিছু রেডি করে রেখেছে। এখন হচ্ছে আমি রান্নাটা বসিয়ে দিলাম। তো এই তো গরুর গোস্ত রান্না করছি, দেখেন কি সুন্দর হয়েছে কালারটা গরুর ভুনা। তো এগুলো ভুনা করছি, আর হচ্ছে সাথে ডিম ভুনা করব। ডিম ভুনা করে রেখে দিয়েছি, ডিম ভুনা করেছি, পাতলা ডাল রান্না করেছি। তো এগুলো দিয়ে হচ্ছে আজকে দুপুরের খাওয়া। এই তো ডিম ভুনা আর গরুর গোস্ত ভুনা, পাতলা ডাল। আমি আবার ভাত খাবো না, জোরাজুরি করলো, একটু খেয়ে নিলাম। আবার বক্সে করে আমার বাচ্চাদের জন্য একটু তরকারি উঠিয়ে দিল। তো এর নামই হচ্ছে খালার ভালোবাসা। সবাই ভালো থাকবেন।